আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bogura Honda O Gari Bazar এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো আজকে দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে বরাবরের মতো আরেকটি নতুন Bike নিয়ে হাজির হয়েছি, K T M R C white and black edition একটি Bike. তো আজকের এই ভিডিওর মাধ্যমে বাইকটির ওভারঅল কন্ডিশন দেখিয়ে দিব, পুরো ভিডিও জুড়ে দেখাবো বাইকটি কেমন কন্ডিশনে আছে এবং ভিডিওর লাস্টে জানিয়ে দিব বাইকটি কেমন প্রাইস হলে আপনারা নিতে পারবেন। তো যারা K T M R C bike দেখতে চাইতেছেন বা যারা নিতে চাইতেছেন তারা পুরো ভিডিওটি দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে যারা Bogura Honda O Gari Bazar ইউটিউব চ্যানেলে এখনও নতুন হয়ে আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী যে কোনো নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার ফোনে ভিডিওটি চলে যায়। তো চলুন এখন এই বাইকটির বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া হোক। তো ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে একটু বাইকটির সাইড থেকে দেখানোর চেষ্টা করতেছি। তো পুরো বাইকটি একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। তো প্রথমে আপনাদেরকে একটু বাইকটির ফ্রন্ট সাইড থেকে দেখাবো। তো বাইকের যে সামনের উইন্ডশেড আছে, সামনের ভাইজার সব কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে, শুধুমাত্র বাইকের একটু সৌন্দর্য বাড়ানোর জন্য এখানে স্টিকার করা আছে এবং বাইকের লুকিং গ্লাস থেকে শুরু করে ওভারঅল কিন্তু একদম ফ্রেশ। তো মাডগার্ডটিও লক্ষ্য করেন আপনারা, এবং বাইকের সামনের চাকার বিটগুলোও কিন্তু অনেক সুন্দর আছে, আপনারা অনায়াসে এখনও অনেক দিন কিন্তু ইউজ করতে পারবেন। এবং K T M R C double channel A B S bike. এর আগে আপনাদেরকে বেশ কয়টা Bike দেখাইছিলাম অরেঞ্জ বাইকগুলো, তো অনেকজনই চাইছিলেন একটু ব্ল্যাক এবং হোয়াইট এডিশন যে বাইকটা সেটা নিয়ে আসার জন্য, তো আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি। তো বাইকের সাইডের কিট, স্টিকার সব কিন্তু একদম ফ্রেশ আছে, ইঞ্জিন কন্ডিশন থেকে শুরু করে ইঞ্জিনে কিন্তু এখন পর্যন্ত হাত দেওয়া হয় নাই এবং বাইকের চ্যাসিস, পাদানি থেকে শুরু করে ওভারঅল কিন্তু একদম ফ্রেশ। বাইকে যদি আপনাদেরকে একটু ফুয়েল ট্যাঙ্কটাও দেখানোর চেষ্টা করি, ফুয়েল ট্যাঙ্ক কিন্তু আপনারা এইভাবে মিলে পেয়ে যাইতেছেন, অরিজিনাল স্টিকার যে থাকে সেটাও কিন্তু এখনও আছে। এবং পেছনের অ্যাঙ্গেল থেকে যদি আপনাদেরকে দেখায় বাইকটি, এবং বাইকটি কিন্তু ঢাকা মেট্রোর নাম্বার করা আছে, ডিজিটাল নাম্বার প্লেটের স্মার্ট কার্ড রেডি। আপনারা মিরপুর বিআরটিআর নাম্বার করা আছে, যে কোনো সময় কিন্তু নাম চেঞ্জ করে নিতে পারবেন, অথবা যদি আপনারা এফিডেভিট করে চালাইতে চান নিজ জেলায় তাহলে কিন্তু ওইভাবেও চালাইতে পারবেন। তো বাইকের যদি পেছনের চাকার কন্ডিশনও দেখাই দিই, দেখেন আপনারা কিন্তু এভাবে মিলে পেয়ে যাবেন। পেছনের চাকার বিটগুলো কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা Bike নিয়ে অনায়াসে দুই তিন বছর কিন্তু চালাইতে পারবেন যদি আপনারা রাফ ইউজ করেন। আর যদি আপনারা হালকা পাতলা বাইকগুলো চালান তাহলে কিন্তু এই চাকা নিয়ে এখনও অনেক দিন ইউজ করতে পারবেন। আপনাদেরকে এই সাইড থেকেও একটু দেখানোর চেষ্টা করতেছি। এক কথায় বাইকটি কিন্তু পুরোটাই ফ্রেশ। এবং এই সাইড থেকে যদি আপনাদেরকে বাইকটি একটু ডিস্কটা দেখানোর চেষ্টা করি, দেখেন এবিএসটাও লক্ষ্য করেন তাহলেও বুঝতে পারবেন। এবং এই সাইড থেকে যদি আপনাদেরকে ইঞ্জিন কন্ডিশনটা দেখাই, ইঞ্জিনটা এই অবস্থায় মিলে পেয়ে যাইতেছেন। এবং এই সাইড থেকেও আপনারা যদি দেখেন তো টোটালি বাইকটি একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, কিন্তু হালকা টুকটাক যেরকম রঙের এই জায়গাগুলো পা লাগলে কিন্তু উঠে যায়, সেটা ব্যাপার না। কিন্তু বাইকের যে ফুয়েল ট্যাঙ্কে স্পট বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি, এরকম কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই বাইকের। তো এখন আপনাদেরকে একটু বাইকটির হ্যান্ডেলের কন্ডিশনটা দেখাই দিই। হ্যান্ডেলটা কিন্তু আপনারা এইভাবে মিলে পেয়ে যাচ্ছেন। বাইকের হ্যান্ডেলের যে নাটগুলো আছে এগুলোও কিন্তু সব ঠিকঠাক আছে। তো এখন আপনাদেরকে দেখাই দেবো বাইকটি কত কিলোমিটার রান হয়েছে, সরাসরি আপনাদেরকে মিটার থেকে দেখাই দিতেছি।
তো আপনাদেরকে অরিজিনালটা অডিও দেখাই। তো আট হাজার আটশো পঁচপান্ন কিলোমিটার। তো অডি কিন্তু আছে আট হাজার আটশো পঁচপান্ন কিলোমিটার। তো যে অবস্থায় আপনাদেরকে দেখাইলাম এ অবস্থায় কিন্তু আমার হাতে বাইকটি মিলে পাইছি। তো বরাবরের মতো সব ভিডিওতে আমি বলে থাকি যে আপনারা আমার কাছ থেকে নেন আর বাইরে থেকে নেন, বাইকের কিন্তু মিটার দেখে নেবেন না, কেননা এখন সেকেন্ড হ্যান্ড Bike অনেকজনই কমেও আমাদেরকে Bike দেয়। তো সেজন্য আপনাদেরকে বলবো যে বাইকের আপনারা সরাসরি আমাদের শোরুমে আসবেন, এসে বাইকের কন্ডিশন দেখবেন, ইঞ্জিন কন্ডিশন দেখবেন, তারপর টেস্ট ড্রাইভ দিয়ে তারপরে আপনারা কিন্তু আমাদের বাইকগুলো কনফার্ম করবেন। তো আশা করি এই বাইকটির বিষয়ে বিস্তারিত জেনে গেছেন। তো এই বাইকটি দুই হাজার বিশের মডেল এবং একুশে কিন্তু বাইকটি নাম্বার করা হয়েছে, একুশে কিনা। তো ওভারঅল কন্ডিশন হিসেবে আমরা Bogura Honda O Gari Bazar থেকে বাইকটির আস্কিং প্রাইস নির্ধারণ করেছি অনলি দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তো দুই লক্ষ পঁচানব্বই হাজার আমাদের টোটালি আস্কিং প্রাইস। কেননা ভিউয়ার্স আপনারা অনেকজনই বলেন যে একটু প্রাইস হাই হয়ে যায়, তো আপনাদের জন্য একটু কম বাজেটে নিয়ে আসারও চেষ্টা করছি। আর আমরা কিন্তু চাইলে আপনাদেরকে ফিক্সড প্রাইস বলে দিতে পারি, কিন্তু আপনাদের অনেকজনেরই সেকেন্ড হ্যান্ড বাইকের একটু দামাদামি করে নেওয়া পছন্দ বিধায় আপনাদেরকে আস্কিং প্রাইস বলে দিলাম। অবশ্যই আইসে Bike দেখে দামাদামি করে নিতে পারবেন। তো আমার ভিডিও আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে এখনই লাইক করবেন, শেয়ার করবেন এবং পরবর্তী বাইকের ভিডিও দেখতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরের কোনো অন্য ভিডিওতে অন্য কোনো নিউ মডেল আপডেট Bike নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।